জয় রাধে রাধে। তো তন্ত্র মন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একটা বিদ্যা নিয়ে এসেছি। বিদ্যাটা অতি চমৎকার এবং খুবই ভালো ফলপ্রদ বিদ্যা, কারণ এই বিদ্যাটা প্রত্যেক লোকের প্রয়োজন। কারণ এই বিদ্যাটা বিদ্যাটা এতই চমৎকারী উপকার, তোমরা হয়তো কাজ না করলে ভালোভাবে বুঝতে পারবে না। তো আমি যে বিদ্যাটা দিচ্ছি, তোমরা যে বিদ্যাটা কাজ করবে তাহলে ভালো ফল পাবে। কারণ এই বিদ্যাটার বিদ্যাটার কাজ হচ্ছে, যাদের বাড়িতে সবসময় রোগ ব্যাধি লেগে থাকে তার নিবারণ করা, কোনো কাজে বাধা বিপত্তি সেটা নিবারণ করা, কোনো ব্যবসা বাণিজ্য যা কিছু আর কি বাধা বিঘ্ন তার নিবারণ করা, যে কাজ আশা করছেন সে কাজটা বিফলে যাচ্ছে, কাজ হচ্ছে না, তার নিবারণ করা এটা। এবং বাড়িতে যাদের বাড়িতে সব সময়কার জন্যে ঝগড়া ঝামেলা অশান্তি লেগে থাকছে সেটা নিবারণ করা। আবার এই বিদ্যাতে আর একটা কাজ সবচেয়ে ভালো কাজ হবে, যেটা নবগ্রহ নবগ্রহকে গ্রহকে প্রতিকার করা, মানে সন্তুষ্ট করা। এই বিদ্যাটা এই বিদ্যাটা প্রয়োগ করলে এতগুলোই ফল পাবে। তো বিদ্যাটা খুবই উপকার, বেশি জপ করতে হবে না, বেশি দিনও করতে হবে না, অল্প সময়ের মধ্যে মানে চমৎকার ফল এই বিদ্যাতে। তো সব কিছু বিস্তারিত বলার আগে যেটা আমি বলি, তোমাদের কোনো জিজ্ঞাসাবাদ এবং ফোন করার প্রয়োজন পড়লে বেলা নটার পর থেকে সন্ধ্যা ছটার আগে পর্যন্ত ফোন করবে, তাহলে আমি রিসিভ করে কথা বলতে পারবো। আর যদি মিস কল হয়ে যায় তোমাদের, তো আমি টাইম পেলে কল ব্যাক করব, নাহলে পরবর্তীকালে কিংবা পরের দিন যোগাযোগ করবে, অবশ্যই আমি কথা বলবো তোমাদের সাথে।
তো আমি যেভাবে হয়তো তোমাদের সাথে কথা বলি, এইভাবে কোনো চ্যানেলওয়ালা কথা বলবে না। এবং কারোর যদি মিস কল হয়ে থাকে যে আমি ঘুরিয়ে কল ব্যাক করি, এই কল ব্যাক করাটা কোনো গুরুদেব, কোনো উস্তাদ কিংবা কোনো চ্যানেলওয়ালা করে না, এটা তোমরা ভালো মতন জানো, যেটা আমি করি। আর যেটা হচ্ছে কথা, আমাকে জিজ্ঞাসাবাদ এবং প্রশ্ন করবে যেসব বিদ্যাগুলো দিয়েছি সেই সব বিদ্যাগুলোর বিষয়ে, যেগুলো হয়তো খারাপ বিদ্যা, লোকের ক্ষতি হবে, যেগুলো রেখে দিয়েছি, তো সেই খারাপ বিদ্যার সম্বন্ধে তোমরা জানবে না, কারণ এটা আমি সাধারণ পাবলিকের হাতে তুলে দিতে পারি না। কারণ লোকের যে ক্ষয়ক্ষতি হবে সেদিকেও আমাকে লক্ষ্য রাখতে হবে। আর একটা সবচেয়ে বেশি চিন্তা করি যেটা, এখনকার সব তান্ত্রিকগুলো মানে দু চারটে খারাপ বিদ্যা শিখেছে, শিখে মানে লোকের উপর যে ভাবে টর্চার করে কিংবা কষ্ট দেয়, তারই জন্য আমি খারাপ বিদ্যাগুলো সাধারণ পাবলিকের হাতে আমি তুলে দিতে পারছি না কিংবা দিচ্ছি না। তো এগুলো দেব তাদেরকে যারা আমার কাছে শিষ্য হয়ে এবং দীক্ষা হয়ে দীক্ষা নিয়ে যারা শিখবে, তাদেরকেই বুঝে সুঝে সব বিদ্যাগুলো দেওয়া হবে। তো আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে আমার কাছে সব রকম বিদ্যা তোমরা পাবে এবং গ্রহণ করতে পারবে, যেমন আয়ুর্বেদিক, জড়িবুটি মানে কবিরাজি, ওঝাগিরি, তান্ত্রিকগিরি। তো এই যে বিষয়। আর যারা মানে শিষ্য হয়ে এবং পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখবে এবং দীক্ষা নেবে, তার জন্যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে। তবে এর আগে আমি বলেছিলাম যে লোক পূরণ হয়ে গেলে মানে পয়সা বেড়ে যাবে, তো এগুলো কিছু গরিব লোকের মুখের দিকে তাকিয়ে এবং তাদের মানে কমেন্ট দেখে এবং তাদের মানে অনুরোধ আপত্তি শুনে বাড়ানো যেটা বাড়ানোর কথা হয়েছিল সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো তোমরা যতদিন পারবে যেভাবে আগে মানে পার্সোনাল শেখার জন্যে যে তোমরা দক্ষিণাটা দিয়েছিলে সেইভাবে তোমরা শিখতে পারবে। তো এই যে বিষয়। আর আমি যেভাবে হয়তো বিদ্যা শিখাই সেভাবে আশা করি কেউ শেখাবে না। এবং আমি যে রুগীগুলো কাজ করি, আমি বেশিরভাগ কাজ করি বাড়িতে এবং গিয়েও কাজ করি, সেটা হয়তো খুব কম করি। আর আমার কাছে কাজ করলে আমার পুরো ঠিকানা, বাড়িঘর সবাই মানে দেখে শুনেই কাজ করতে পারে। এমন নয় যে তোমাদের হয়তো কাজ করলাম, রাস্তাঘাটে জিনিস দিয়ে দিলাম, বাড়ি চেনালাম না, তোমাদের কাজ হলো না হলো, ফোন উঠালাম না কিংবা ব্লকে করে দিলাম, তোমাদের এরকম মানে প্রতারণা তোমরা কোনো মতেই এখানে পাবে না। ওই জন্যই বলি যে তোমরা লোক চিনে এবং গুরু চিনে শিক্ষা প্রাপ্তি করো। তো এই হচ্ছে বিষয়। তো চলো আমি মন্ত্রটা পড়ে শোনাই এবং স্ক্রিনে দিয়ে দেব, তোমরা দেখে নেবে। তো মন্ত্রটা হচ্ছে রাজ রাজ মহারাজ নবগ্রহাধীশং শনৈশ্চরং দেবদেব দেবারাধ্যং পুরাণাং পুরুষ প্রবরং তাং হি হর পাপং পাহি করুণা কণা দয়াময়ং জং রং লং সূর্যদেবং দেবাদিশং। এই হচ্ছে মন্ত্র। মন্ত্রটা পড়ে আমি আর একবার শুনিয়ে দিচ্ছি তোমাদের বুঝিবার স্বার্থে। তো রাজ রাজ মহারাজ নবগ্রহাধীশং শনৈশ্চরং দেবদেব দেবারাধ্যং প্রাণাং পুরুষ প্রবরং তাং হি হর পাপং পাহি করুণা কণা দয়াময়ং জং রং লং সূর্য দেবং দেবাধীশং। এই হচ্ছে মন্ত্র। তো মন্ত্রটা পড়ে শুনতে পারছো যে এটা নবগ্রহের মন্ত্র, খুবই ভালো ফল এবং খুবই ভালো কাজ। যাদের বাড়িতে রোগ ব্যাধি ভালো হতে চায় না, কোনো গৃহে শান্তি নাই, ঝগড়া সব সময় এবং কোনো কাজে বাধা বিঘ্ন এবং শুভ কাজে বাধা পড়া, কাজকর্মে বাধা পড়া, মানে হর দিক দিয়ে এটাই খুব ভালো ফল পাবে এবং নবগ্রহকে সন্তুষ্ট করা এই মন্ত্র। যে কাজে হাত দাও কাজে সফলতা পাও না, এই বিদ্যাটি প্রয়োগ করলে তোমরা সফলতা পাবে। তো কি করবে? ঘুম থেকে উঠবে সকালবেলায়, ঘুম থেকে উঠে অন্য কিচ্ছু করবে না, ঘুম থেকে উঠেই মানে শুদ্ধ হবে, জামা কাপড় চেঞ্জ করে, মানে শুয়ে থাকা যে বিছানাটায় সেটা মরা বিছানা বলে, যেহেতু মরা বিছানায় কোনো কাজ করলে সঠিক কাজ পাওয়া যায় না, তো ওইখানেই শয্যা মানে ত্যাগ করে, মানে বিছানা থেকে উঠে শুদ্ধ আচারে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে, মানে বস্ত্র পরে এই মন্ত্রটা তিনবার পাঠ করবে। তো তিন দিন করবে, তিনবার তিন দিন পাঠ করো, তাহলেই দেখো খুব ভালো ফল পাবে। আর প্রত্যেক দিন যদি তিনবার করে পাঠ করতে পারো তো অতি উত্তম, খুবই ভালো। নাহলে প্রত্যেক মাসে তিনবার করে, মানে তিনবার করে তিন দিন পাঠ করবে প্রত্যেক মাসে, তাতেও তোমরা খুবই ভালো ফল পাবে। তো এই যে বিদ্যা দিচ্ছি, এই বিদ্যাগুলো তোমরা প্রয়োগ করে দেখো যে আমি বিদ্যাগুলো সঠিক দিচ্ছি না বেঠিক দিচ্ছি। তো এইসব বিদ্যাগুলো খুবই ভালো কাজ, তোমরা কাজ করো, ভালো ফল পাবে।
তবে এই কাজ যখনই করতে যাবে সকালবেলাতে সূর্যদেবকে মনে মনে প্রণাম করিবে নেবে, নিয়ে কাজ করবে। তো এরপরে আমি তোমাদের মানে কলেরার একটা মহা ওষুধ দিয়ে দেবো, গরুর কিছু ওষুধ দিয়ে দেবো, মানে সব রকমের তোমরা তন্ত্র মন্ত্র ওষুধ ঝাড় ফুঁক সব পাবে। এমনকি দুষ্ট লোককে সন্তুষ্ট করা বিদ্যা দিয়ে দেবো, দুষ্ট লোককে শাস্তি দেওয়া বিদ্যা তোমাদের আমি আস্তে আস্তে দিতে থাকবো। তো এটাই বলবো, তোমাদের লাইক কমেন্ট আর শেয়ারের উপরেই নির্ভর করছে। তোমরা যত লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, ততই আমার মনে উত্তেজক বাড়বে এবং আমি তোমাদের মানে ভালো ভালো বিদ্যা দিতে আগ্রহী যেন হই। এই জন্যই তোমাদের বলছি যে তোমরা লাইক কমেন্ট আর শেয়ারটা বেশি বেশি করে করো। তো এর আগে আমি আরও ভালো ভালো বিদ্যা দেব। আর যেগুলো পার্সোনাল যারা শিখছে শিষ্য হয়ে, তাদের বিদ্যার তো কোনো রকম মানে খুঁটি নাই কিংবা কিন্তু নাই বলতে পারো। তো সেসব তোমরা কাজ না করলে অতটা বুঝতে পারবে না। তা আমি যেমন যেমন হয়তো তোমাদের চ্যানেলে দিচ্ছি, যারা চ্যানেল ধরে শিখছো তোমরা শিখে এগিয়ে যাও, আর যারা পারবে তারা পার্সোনাল শেখার জন্য আগ্রহী হলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে সেসব লোকগুলো উপকার পায়। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টিটা দাবিয়ে দেবে আর অল বাটন প্রেস করে দেবে। তাহলে এরপরে আমি যতগুলো ভিডিও দেবো সেসব ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবে। তবে ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।